সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির ৭৫তম বর্ষে প্ল্যাটিনাম জুবলি বর্ষে দুর্গাপুজোর বিশাল আয়োজন ঘটা করে শুরু হয়ে গেল মহালয়ার দিন থেকে দেবীপক্ষের সূচনার মধ্যে দিয়ে। আর প্রথম দিনের কর্মসূচির মধ্যে ছিল ব্লাড ডোনেশন ক্যাম্প এবং এই ক্যাম্পে ৭৫ জন রক্তদাতা রক্ত দিলেন এবং বিশ্ব উষ্ণায়ন রুখতে প্রত্যেককে একটি করে চারাগাছ প্রদান করা হলো। দ্বিতীয়ত অঙ্কন প্রতিযোগিতা এবং এই প্রতিযোগিতায় প্রায় ২০০ কচিকাঁচার খুদেরা অঙ্কনে অংশগ্রহণ করেছিল।
আপনারা ওদিকে যাবেন। অভিভাবক আপনার, আপনি এই,
আজকের এই কর্মসূচি নিয়ে দুর্গোৎসব কমিটির সদস্যা ও রায়গঞ্জ পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর শিল্পী দাস আর কি জানালেন শুনে নেওয়া যাক।
ম্যাডাম, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজ মহালয়ার পূর্ণ প্রভাতে আমাদের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসবের ৭৫ বছর প্ল্যাটিনাম জুবলি আজকে আমাদের অনুষ্ঠান শুরু হলো। যে অনুষ্ঠানে আমরা শুরু করলাম রক্তদান দিয়ে করে। রক্ত আজকে আমরা ৭৫ জনকে দিয়ে রক্তদান করাবো এবং তাদের প্রত্যেকের হাতে একটা করে গাছ দেব এবং সেই গাছ লাগিয়ে আমাদের বিশ্বের যে পরিমাণ উষ্ণায়ন আছে সেটাকে আমরা ঠান্ডা করার জন্য আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাব। আর তার সঙ্গে ছোট ছোট বাচ্চাদের, খুদে বাচ্চাদের আমাদের এখানে অঙ্কন প্রতিযোগিতা আছে। সেই অঙ্কন প্রতিযোগিতায় সকলে অংশগ্রহণ করছে। প্রায় ২০০-র উপরে বাচ্চা যারা এখানে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তার মাধ্যমে মহালয়ার এই দিনে আমরা খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা পালন করছি এবং সকল রক্তদাতাদের এই শুভেচ্ছা বার্তা দিচ্ছি যে আমাদের এবার থিম আছে পুজোর বরিশধরা মাঝে শান্তিরও বাড়ি, সেই শান্তির বার্তা আমরা চতুর্দিকে ছড়িয়ে দিতে চাই।
রায়গঞ্জ থেকে কুণাল গোস্বামীর রিপোর্ট, Khas Khobor 8।
নতুন মোবাইল ফোন কেনার জন্য আর ইসলামপুর, ডালখোলা, রায়গঞ্জ, শাহাপুর, টুঙ্গিদিঘি বা করণদিঘি যেতে হবে না, কারণ এবার আপনার এলাকায় রসাখোয়াতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুমে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড খুব অল্প দামে।
যেমন Vivo, Oppo, Samsung, Poco, MI, Realme, Motorola, Infinix, Lava, itel, iPhone, OnePlus ইত্যাদি বিভিন্ন টাইপ চার্জার, ব্যাটারি, ইয়ারফোন, মোবাইলের tempered glass, mobile phone cover, মোবাইলের যে কোনো ডিসপ্লে সহ mixture grinder, Android TV, juicer machine ইত্যাদি। তাছাড়াও কিস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কিসের? আজকেই যোগাযোগ করুন। ঠিকানা রসাখোয়া মার্কেটের হাজি কলকাতা বিরিয়ানির বিপরীতে Sabnur mobile store and showroom. যোগাযোগ নম্বর 7001746781 অথবা 7098761289।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।